আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করতে চলেছি। যে প্রশ্নপত্রটি অলরেডি একটা স্কুলে পরীক্ষাও হয়ে গিয়েছে, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এছাড়াও একাধিক প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের এই চ্যানেলে নিয়ে আসবো, সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ইতিহাসের অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এখানে পূর্ণমান 70 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 20 মিনিট। একের দাগ কী বলছে, এখানে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে 14টি এমসিকিউ থাকবে, 14টির উত্তর করতে হবে। ক, সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করেন, উত্তর রামসে ম্যাকডোনাল্ড। তারপরে খদ্দাগ স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়, উত্তর হবে 15ই আগস্ট। গদ্দাগ মুঘল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি পান কে, উত্তর হবে ফতেহচাঁদ। ঘদ্দাগ বঙ্গভঙ্গ পরিকল্পনা করেন লর্ড কার্জন। উমদ্দাগ গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চদ্দাগ সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয় 1782 খ্রিস্টাব্দে। আর ছদ্দাগ সত্যবল্লভ নীতি প্রবর্তন করেন, এটা অবশ্যই তোমরা অনেকেই জানো, আর অবশ্যই যারা জানো তারা কমেন্টে জানাবে। তারপরেও কিন্তু আমি উত্তরটি তোমাদের বলে দেবো। এখানে উত্তরটি হবে লর্ড ডালহৌসি। তারপরে বুর্গিজদ্দা গান্ধীজি রাজনৈতিক আন্দোলনের অংশ হিসাবে প্রথম অনশন করেন আহমেদাবাদে। তারপরে ঝদ্দা তিলক মহারাষ্ট্রে গড়ে তোলেন, কি গড়ে তোলে? শিবাজি উৎসব। আর উমাদ্দা জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল উত্তর মুম্বাইতে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। টদ্দাগ নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষার বয়স করতে হবে 23 বছর। ঠদ্দাগ রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উত্তর উপরাষ্ট্রপতি। ডদ্দাগ মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল বাদশাহ কে ছিলেন? উত্তর দ্বিতীয় বাহাদুর শাহ। আর ঢদ্দাগ স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মের সম্মেলনে যোগদান করেন, উত্তর হবে 1893 খ্রিস্টাব্দে। তারপরে দুয়ের দাগ নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর করতে হবে। এখানে থেকেও কিন্তু তোমাদের 14টি প্রশ্নের উত্তর করতে হবে, আর 14টিরই তোমাদের উত্তর এখানে কিন্তু করতে হবে। তারপরে দুয়ের কি বলছে, এখানে বাম দিকের সাথে ডান দিকে তোমাদের মিলাতে হবে, 5টি আছে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও আর এটি বেশি বেশি করে প্র্যাকটিস করে দাও। এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে। তারপরে দুয়ের দাগ কী বলছে, এক কথায় উত্তর দিতে হবে। এখানে 4টে প্রশ্ন আছে। তারপরে আছে তিনের দাগ নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, যে কোনো 6টি, এখানে 2 নম্বরের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, 6 দিনও 12। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। চারের দাগ বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, যে কোনো 5টি, এখানে তোমাদের 3 নম্বরে 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 3 বাছা 15। তারপরে আসবো 5-এর দাগ, এখান থেকে তোমাদের নিচের প্রশ্নগুলি উত্তর করতে হবে। বিকল্প প্রশ্নগুলো কিন্তু লক্ষ্য নিয়ে 5 নম্বরে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করার ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এর পরবর্তীতেও কিন্তু একাধিক ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব, তাই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। আর আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।